সুপ্রিয় দর্শক, সরাসরি Darsana ইঞ্জিনিয়ারিং এর কারখানা পর্যায় থেকে আপনাদেরকে দেখাতে চলেছি ময়দা মিক্সার মেশিন, যেটা আমরা ইতিমধ্যে গাড়িতে উঠায় ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে যাচ্ছি। এটা গাড়িতে চলে যাবে ময়দা মিক্সার মেশিন, এটা যাবে বরিশাল, বরিশাল সদর। একজন ভাই আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে অর্ডার দিয়েছিলেন, আমরা এখান থেকে দেখে শুনে অর্ডার দেওয়ার পরবর্তীতে গাড়িতে উঠাই দেওয়ার প্রস্তুত হয়ে যাচ্ছে। এটা চলে যাবে আমাদের চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা থেকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, কুরিয়ারের মাধ্যমে সদরে চলে যাবে, বরিশাল সদর। আমরা কিন্তু এভাবে গাড়িতে তুলে তারপরে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারি, যেটা কুরিয়ারের মাধ্যমে আপনাদের দূর দূরান্তে চলে যাবে। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে অফিস, এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমি এবার আপনাদেরকে এই মেশিনের বিস্তারিত জানিয়ে দিই কিভাবে আপনারা মেশিনটি ব্যবহার করবেন এবং কি কি দ্বারা তৈরি। এই মেশিনটি সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি, যেটা ফুড গ্রেডের। খাদ্য অধিদপ্তর থেকে কোনো কল আসবে না বা আপনাদের কোনো কমপ্লেন আসবে না। এখানে মরিচা পড়ে না, যেটা আপনারা ময়দার মিক্সার করবেন এখানে মরিচা পড়বে না। এখানে পেনিয়াম দেখতে পাচ্ছেন, স্টিল পেনিয়াম, যেটা সম্পূর্ণ হার্ড এবং মজবুত স্টিল পেনিয়াম। আপনারা ইঞ্জিন অথবা মোটরের দ্বারা চালাতে পারবেন। এখানে ইঞ্জিন অথবা মোটর সেটআপ করতে পারবেন, মোটর বা ইঞ্জিনের মাধ্যমে সেটআপ করেই কিন্তু চালাতে পারবেন। ফিতা অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু চালানো সক্ষম হয়ে যাবে। আর এখানে পেনিয়াম গুলো স্টিল পেনিয়াম, যেটা কখনো নষ্ট হয় না, দীর্ঘদিন টিকসই। এখানে দুই দুই অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, যেটা হার্ড এবং মজবুত। এটা steel S S, hundred percent S S হবে, কখনো এখানে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন যেটা মরিচা পড়ে না। এভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আরো একটা সুবিধা রয়েছে, আপনারা ম্যাক্সিমাম কল করে বলে থাকেন যে ময়দা মিক্সার মেশিনগুলো আমরা যখন সংগ্রহ করি বা বিভিন্ন জায়গা থেকে কানেক্ট করি, সেখানে কিন্তু এখান দিয়ে পানি ঝরে বা আপনাদের ময়দাটা খামির ঝরে এমন বলে থাকেন, কিন্তু আমাদের এখানে ডাবল অয়েল সেল দেওয়া রয়েছে, অয়েল গার্ড, যেটা অয়েল গার্ডের মাধ্যমে কিন্তু এটা কখনো পানি বা মরে এখান দিয়ে আপনাদের যে কোনো পরিমাণ ময়দা আসবে না, এটা কিন্তু গ্যারান্টি রয়েছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু যে সকল ভাইদের বেকারি রয়েছে অথবা আপনারা যে সকল ভাইরা রেস্টুরেন্ট হোটেল ব্যবহার করে থাকেন ময়দা মিক্সারের জন্য, সেখানে কিন্তু আমাদের মেশিনগুলো স্থাপন করে ব্যবহার করতে পারবেন লেবারের ঝামেলা ছাড়াই। এভাবে কিন্তু আমাদের মেশিনটি ব্যবহার হবে। আর সরাসরি নিয়ে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আগেই বলেছে আমাদের লোকেশনে সরাসরি এসে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন বা অফলাইন থেকে সংগ্রহ করে নিন আমাদের মেশিনটি। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।